ভাই এত কিছু করি, তারপরও ফেসবুকে আমার ভিডিও ভাইরালই হয় না। নাইচা দেখলাম, গাইয়ে দেখলাম, সবকিছুই কইরা দেখলাম, তারপর আমার ফেসবুকে ভিডিও ভাইরাল হয় না।
मगर क्यों?
ভাই তাইলে তুই লিঙ্ক ভাইরাল কর।
কে রে ভাই, কি এর লিঙ্ক ভাইরাল করবো?
ওই নাচস যে ওই লিঙ্ক ভাইরাল করতে হইব।
এটি আবার কেমনে ভাইরাল করবো? এটি তো ভাইরাল করতে পারতাছি না। কি করলে ভাইরাল হইব?
তোর টিকটক আইডি আছে?
না, এটি চালাই না।
ও আরে তাইলে তো তুই ভাইরাল হইতি না ভাই।
কে, এটি ছাড়া কি ভাইরাল হওয়া যায় না?
না, এই ছাড়া তো জীবনে ভাইরাল হইতি না। তোর প্রথমে ভাইরাল হইতে হইলে তোর টিকটক করতে হইব, তারপরে টিকটক করার লাগা লাগে একটা লিঙ্ক ভাইরাল করতে হইব। হ্যাঁ, কয় না 2 মিনিট 2.5 মিনিট ওরকম লিঙ্ক।
কি কস ভাই, এগুলো আমার মাথায় ঢোকে না।
তাইলে আর কি লাগে এত কষ্ট করতেছ, তুই ভাইরাল হইতি না তো তাইলে।
কে ভাইরাল হইতাম না কি লেগা?
তুই তো ভালো করে টিকটকে বুঝোস না, তুই ভিডিও হারা দিন আপলোড দিয়ে লাভ আছে?
ভিডিও তো আপলোড দেই।
তোর যারা যা করে ফলো করে লিঙ্ক ছাড়া কি ফলো করতেছে?
কি রে ভাই, কি লিঙ্ক লিঙ্ক করতে আসো? লিঙ্ক মিঙ্ক কিছুই বুঝি না, কিসের লিঙ্ক?
কে রে, তুই কি পৃথিবীতে নতুন?
কে লিঙ্ক লিঙ্ক এর কথা জানি না দিকে কি নতুন হয়ে গেছি? আমি তো পুরান, তাও লিঙ্ক এর কথা তো জানি না। লিঙ্ক কি?
ওই 2 মিনিট 58 সেকেন্ডের।
সেটি আবার কি হয়? 2 মিনিট 58 সেকেন্ডের। আমি তো ভিডিও আপলোড দিই, তো ওটা তো অনেক বড়।
ওটা কয় মিনিটের? তুই কতক্ষণ নাচস? তুই ভালো করে নাচতে পারস?
পারি না, নাচতে তো পারি, সব কিছু তো পারি, তাও তো ভিডিও ভাইরাল হয় না।
তুই কি একা একা নাচস নাকি এই ফলাফল লইয়া নাচস?
Have relax.
একা একা নাচি।
আরে তাইলে তো আর ভাইরাল হলি না,
কে কি লেগা বাইরে লইতাম না?
ফলাফল লইয়া নাচতে হইব তো।
কান পাশে এসব পার দিব, আমি মেয়ে মানুষ, পোলা লইয়া নাচতাম কি লেগা?
হ্যাঁ তাহলে ভাইরাল হইতি না,
কে
ভাইরাল হইতি না কইছি হইতি না।
তো কি করলে বাইরে লইবে মোর একটু শিখান দি।
হ্যাঁ লিঙ্ক ভাইরাল করা লাগবো।
তাইলে তাইলে আপনি একটু ভাইরাল করে দেন।
হ্যাঁ হালার বেলা সি, আমি লিঙ্ক মিঙ্ক চালাই না। আমি কি
আপনি তো কতক্ষণ ধরে বলতেছেন লিঙ্ক এর কথা, তাহলে আপনি ভাইরাল করে দেন।
তা আমার কস কি লেগে আমি ভালো ভালো না, আমার লিঙ্ক কি লেগে আমি ভাইরাল করতাম?
আপনি ভালো, আমি ভালো, তাহলে লিঙ্ক কি খারাপ জিনিস? আপনি ভাইরাল করলে সমস্যা কি?
ভাই তুই কি আমার লাগে বাইর করতে সরে লিঙ্ক?
ওই ভাই, আপনার আমি চিনি যে আপনার লগে আমি লিঙ্ক ভাইরাল করবো?
হ্যাঁ হালার ফালা কি কস উল্টা পাল্টা কথা রে ভাই। এই সি সি সি, এটি শুনলে মানুষ আমার থাবড়াইব।
তাইলে আপনার যদি থাবড়ায় তাহলে তো আমারও থাবড়াইবো, আমার কিছু মাইবো নাকি?
না তুই মাইয়া মানুষ, তোর সুমা দিলেও দিতে পারে।
কে তাহলে আপনারে দিব না? আপনি তো ছেলে মানুষ।
ও আমার মাইয়ার সুমা দিলে আমি নিষেধ করুম না।
ভাই আপনার মতি গতি তো আমার ভাল লাগতেছে না।
কিরে ভাই, আজকালকার মানুষের উপকার চাইতে নাই না?
উপকার চাইলে তো আমতা আমতা করেন কি লেগা?
না মানে তুই ধর, তুই তো বহুত কষ্ট করতেছস ফেসবুক নিয়ে, বুঝছস তো? আমি তোর উপদেশ দিতাছি।
আপনি তো সবকিছু বলছি আপনারে, তাহলে আপনি ভাইরাল করে দেন।
ভাই আম ভালো ভালো, তুই আমার লাগে কি লাগে এটি করতে চাইছস?
কি করতে চাইতাছি?
লিঙ্ক আমি লিঙ্ক করি না তো ভাই।
কেন, লিঙ্ক কি খারাপ জিনিস নাকি?
ওটি খারাপ জিনিস না, মানে দরজায় যারা দেয় তার কাছে ভালাই লাগে।
তাহলে আমি যে ভিডিও বানাই এগুলো কি খারাপ নাকি?
না এটি খারাপ কেডা কইছে? হ্যাঁ
তাইলে ভাইরাল হইব না তো।
ভাইরাল হয় না কি লাগে? কারণ তুই তো টিকটক করস না, লিঙ্ক লিঙ্ক নাই তোর, তোর লিঙ্কে শখ করে তো।
আরে মরার আগে লিঙ্কটা ভাইরাল করেই মরেন।
আরে হালার বেলা তুই আসত লিঙ্ক লইয়া।
তাইলে না আমার ভিডিও তো ভাইরাল হয় না, আপনার বলছি আপনি ভাইরাল করে দিয়েন।
ভাই আমার ভাইরাল করে দিছে লিঙ্ক, তোর লিঙ্ক ভাইরাল করে দিমু, তুই আমার রিভাইভ দে।
আমার লিঙ্ক ভাইরাল হইলে আমি রিভাইভ দিব, আমার লিঙ্ক ভাইরাল না হইলে রিভাইভ দিব
দে মো তোর লিঙ্ক ভাইরাল করে দিমু, তুই একবার রিভাইভ দে আমার এই যে বাইসা
তার মানে
দে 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 দে।
রিল্যাক্স।
তোর লিঙ্ক কনফার্ম 100-100 ভাইরাল। তবে আমি থাকুম না লাগে, তুই আরেকটা বুঝালো।
না, আমার আপনারই লাগবো।
কি লাগে কি লাগতো?
এই যে আপনি লিঙ্ক ভাইরাল করে দেবেন।
এ ভাই এই তুই আগে টিকটক বানা, পরেরটা অটো হয়ে যাবো গা।
কিলে ভাই আপনি বারবার টিকটকের কথা বলতে আসেন, আপনি পারলে লিঙ্ক ভাইরাল করে দেন।
ওরে বাপু রে, আমার কথা মনে বুঝতাছ না তুই।
হ্যাঁ ভাই সত্যি বুঝতেছি না, আমি তো ভিডিওর কথা বলতেছি আর আপনি লিঙ্ক লিঙ্ক করতে আছেন।
না দরদে মানে তুই তো নাচানাচি করস ঠিক আছে বুঝছি, তুই মাথায় কাপড় দিয়ে নাচানাচি করস না কাপড় ছাড়া নাচানাচি করস এটা কো।
কাপড় ছাড়া নাচানাচি মানে কাপড় দিয়ে নাচানাচি করি?
ও প্রথমে তো কাপড় ছাড়া কইছিলি, কিরে ঘটনা কি?
না না, কাপড় দিয়েই নাচানাচি করি, কাপড় ছাড়া তো নাচি না।
কি এর উপরে কাপড় দিয়ে নাচানাচি করস?
মাথার উপরে কাপড় দিয়ে নাচানাচি করি।
ও তাইলে মাথার উপরে কাপড় দিলে হয়ে যায়?
হ্যাঁ, হয় না দেখেই তো আপনারে বলতেছি।
তাই রে বেটা বুঝলি না, মাথার কাপড় সরাই তুইব। কি পরস, জিন্স প্যান্ট পরস?
না, থ্রি পিস পরি।
ও তাইলে তো হইতো না, জিন্স প্যান্ট পরবি আর একটা গেঞ্জি পরবি সরু।
কি কন ভাই, এডি হুদাই, এডি যদি আমি পরি আমার ঘরেতে বাইর করে দিব।
তাইলে তুই মানুষের ঘরে যাই উঠবি, ভাইরাল তো ওয়াই লাগবো না, লিঙ্ক তো লিঙ্ক কি, তারপরে লিঙ্ক বার করবি।
হ, এটি পরে মানুষের ঘরে আমার জায়গা দেব নাকি? ঘরেই জায়গা দেব না, আবার মানুষ আমার জায়গা দেবো? মানুষ আমার পিড়াইবো
কি লাগে রে?
এই ছোট ছোট কাপড় চোপড় পরলে।
তোর কইছে তুই বেশি জানাস,
হুম, আপনি তো সব জানেন।
আমি তোর শিখাইতাছি না।
এই ছোট ছোট কাপড় পরে এটি কোনো শিখান?
ভাই দেখ, তুই অতিরিক্ত করতাছ, বুঝ। জীবনে উন্নতি করতে হইলে হ্যাঁ কি জানি কয় ইয়া টিকটক করতে হইব বেড়ি মানুষের লাগা, আর লিঙ্ক লিঙ্ক সুন্দর একটা ফেলাতে লিঙ্ক বার করতে হইব।
আর লিঙ্গের ভিতরে কি লেয়া সুন্দর পোলা লাগবো? পোলা লইয়া কি লেয়া লিঙ্ক করতাম? আমি একাই লিঙ্ক করতাম।
ভাই তুই কি নতুন পৃথিবীতে?
না, আমি নতুন না।
তাইলে তাইলে তুই বুঝতাছ না আমি কি কইতাছি?
না, বলতাছি না।
ও আরে ভাই তুই একটা কাম কর, তোর আমার বারে কত বিয়া দিয়া দিত, তুই জামাই সংসার কর, বহুত ভালো হইব ভাই, বিশ্বাস কর। তোর এটি শিখাইছে কি লাগিয়া? কেডা শিখাইছে রে? এটা কি লাগা আসতো কেন?
মানুষের দিয়ে ভিডিও আপলোড দিয়ে টাকা টাকা ইনকাম করতেছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, সবকিছু কইরা ফেলাইতেছে, তা আমি এডি করুম?
না তুই করা লাগতো না, একটা কাম কর, তোর আমার বারে কত বিয়া দিয়া দিত, তুই জামাইরে সাহায্য কর, ওই করবো নে। হ্যাঁ ওই টিয়া কামাইবো, দেখবি তোরে গাড়ি বাড়ি সব দিব, টেনশন করিস না, বুঝছ?
আমি তো চাই আমি বিয়ের আগেই সবকিছু করতে, বিয়ের পরে না।
না না এরি যারা যারা আজব দিয়ে করতে গেছে বিশ্বাস করবি না, সব লিঙ্ক বাড়ালেছে।
তাইলে তো ভালাই।
হালার ফালা তুই বুঝবি না রে, তুই বকা ফিরতে ফিরতে নতুন আসছ তা রে। তুই একটা কাম কর, তুই আস না এই ইয়া যা কি জানো কয় টিকটকে যা কয় 2 মিনিট 58 সেকেন্ডের লিঙ্ক 3 মিনিট 36 সেকেন্ডের এমনি সার দে, দেখবি তো বহুত আইব।
কি শুরু করছেন বারবার শুধু টিকটক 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 ছাড়া কি অন্য কিছু নাই?
ভাই তাহলে ঠিক আছে ভাই, তাহলে তুই ক্ষমা দে, বুঝছ? তোর দ্বারা হইব না, তুই একটা কাম কর ভাই, তুই ভাত খায় ঘুমা।